দর্শক, আজকে আপনাদের পরিচয় করে দেবো একজন উদ্যোক্তাকে। তিনি বাড়ির ছাদে একটি খামার গড়ে তুলেছেন। খামারের মধ্যে বিভিন্ন প্রজাতি রয়েছে, যেমন আমেরিকান ব্রাহামা, দেশি কবুতর এবং ফাউমি মুরগি রয়েছে। বলতে গেলে একটি পরীক্ষামূলক একটি খামার গড়ে তুলেছেন। আমরা তার কাছ থেকে খামার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। নাম কি আপনার?
আমার নাম হলো রিয়াদ।
রিয়াদ ভাই। আচ্ছা, আমরা কিন্তু আপনার খামারে এসে দেখলাম যে অল্প অল্প করে মোটামুটি সব কিছু আপনার কাছে আছে। প্রথমত জানতে চাই ব্রাহ্মাটা কতগুলো আছে আপনার এখানে টোটাল?
আমার এখানে ব্রাহামা আছে প্রায় 50টার উপরে।
আচ্ছা, ব্রাহামা এটা কোন কোন দেশ থেকে আনা?
হ্যাঁ, এটা আমি মূলত সৌদি আরব থেকে আনছিলাম। এটা তো আমেরিকান জাতেরই। তো সৌদি আরবে আমার ফার্ম ছিল মুরগির, ফাউমি এবং ব্রাহামা। তো আমি একদিন দেখলাম যে ব্রাহামা মুরগিগুলা এগুলা অনেক শান্ত স্বভাবের আর দেখতেও অনেক সুন্দর।
আচ্ছা
তো আমি চিন্তা করলাম যে আমি যদি কখনো বাংলাদেশে যাই তাহলে আমি মুরগিগুলা ডিম নিয়ে যাব। তো আমি এবার ডিসেম্বর মাসে আসছিলাম দেশে, আসার সময় 12টা ডিম নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
তো 12টা ডিমের মধ্যে দেশি মুরগির মধ্যেই দিছিলাম, তো এই 11টা ডিমে বাচ্চা আসছিল।
আচ্ছা, আপনি কি সৌদি আরব লালন পালন করতেন এগুলো?
হ্যাঁ, আমার কিছু ব্যবসা ছিল, 2-3টা ব্যবসা ছিল, তার মধ্যে মুরগির ব্যবসাটাও ছিল। তো ওইখান থেকে আমার ফার্ম থেকে নিয়ে আসা আর কি ডিমগুলা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশে কিন্তু অনেক ব্রাহামা এখন পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি সৌদি আরব থেকে ডিম নিয়ে আসলেন।
আমি আসলে আমার নিজস্ব ফার্ম ছিল, ওইখান থেকে নিয়ে আসছি। আমি শুনছিলাম বাংলাদেশে আছে, তাও তো এরকম বিস্তার হয় নাই এখনও। তো সব মিলে আমি চিন্তা করছি যে নিজস্ব ফার্ম থেকে আনি, তাহলে একটু চিন্তা ভাবনা করে দেখি, হয়তো কেউ বলে যে এখানে মধ্যে ক্রস আছে, কেউ বলতেছে যে না অরিজিনাল। আমি নিজের ফার্ম থেকে নিয়ে আসছি সরাসরি।
আচ্ছা, সৌদি আরব আছেন কত বছর?
আমি সৌদি আরব 2008-এ গেছিলাম, এখন চলে আসছি, লকডাউনে পড়ছি, আর যাইতে পারি নাই।
আচ্ছা, যেতে পারেন না। আচ্ছা, তো আপনি সৌদি আরব থেকে ডিম নিয়ে আসছেন, আপনি সৌদি আরব এই মুরগি লালন পালন করেন কত বছর? ওইখানে কি আপনার ব্যবসা ছিল এটা নাকি আপনার কাজ কোম্পানির কাজ করতেন
না, আমি আমার নিজস্ব ব্যবসা ছিল,
মুরগি পালন?
না না, আমার ব্যবসা ছিল, আমার ইলেকট্রিক 5 ফিটারের দোকান ছিল, আর ছিল বাগালা বলে আর কি, মুদি দোকান আমাদের। আর মুরগি এটা আসলে শখ করেই ফালা ওইখানে। তো শখ করতে করতে এক সময় আমার এটা মানে ভালো লাগছে, যার কারণে আমি চিন্তা করছি যে আমি বাংলাদেশে এটা বিনিয়োগ করব।
আচ্ছা, কতটা কালার আছে এখানে আপনার এখানে?
আমার কাছে আলহামদুলিল্লাহ 4টা কালারই আছে, 4টা কালারই আছে, সাদা, লাল, হ্যাঁ হ্যাঁ, 4টা কালারই আছে, সাদা লাল মিলে।
মোটে 4টা কালার আছে। আচ্ছা আচ্ছা, আপনার এখানে ডিমের প্রোডাকশন কেমন আসছে আর কি?
আমার এখানে ডিম আসছে 5টা 4টা, ডেইলি 5টা 4টা করেই আসতেছে আলহামদুলিল্লাহ।
জি,
ডিমের উর্বরতাটা কেমন?
ডিমের উর্বরতা আলহামদুলিল্লাহ ভালো। এরপরে দিয়ে আপনার সাইজগুলো বড় হয় মাশাআল্লাহ, আমাদের দেশি ডিম থেকেই সাইজগুলো বড়।
আচ্ছা, আপনার এখানে বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে পাশে যে বাচ্চাগুলো আছে এগুলোর বয়স কত এখন?
এখানে বাচ্চাগুলোর বয়স আজকে 19 দিন। তো এই বাচ্চাগুলো আমার সৌদি আরবে এই মুরগিগুলো ছিল, ফাউমি জাতের মুরগিগুলো আমার সৌদি আরবে ছিল।
ব্রাহ্মার বাচ্চাগুলো কথা বলছি।
ব্রাহ্মার বাচ্চা আছে এখানে 1 সপ্তাহ, 10 দিন, 15 দিন এভাবে করে করে আসছে।
আচ্ছা, কেমন দাম আছে বাচ্চাগুলোর?
আসলে আমি তো জানি না দাম সম্বন্ধে, আমি তো নতুন করে শুরু করছি, আমি তো জানি না এটার দামটা সম্বন্ধে। কিন্তু সৌদি আরবে দাম ছিল এটা, আমি একদিনের বাচ্চা কিনছিলাম 45 রিয়াল করে দাম।
সৌদি আরবে কেমন ছিল? বাংলাদেশে কত আসে?
বাংলাদেশের প্রায় 1000 প্লাস 1000 এরকম। আমি দাম্মাম থেকে আনছিলাম, আমি থাকতাম মদিনা, দাম্মাম থেকে আনছিলাম এগুলো বাচ্চাগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার ডিমের মুরগি কতগুলো আছে?
ডিমের মুরগি আমার আছে এখানে 60টা ডিমের মুরগি আছে, আর ফিমেল আছে, ফিমেল 60টা আর মেল 3টা আছে।
আচ্ছা, মূলত যে আপনি 11টা ডিম ফুটছিল ওটা থেকে আপনার খামারের যাত্রা শুরু?
হ্যাঁ হ্যাঁ, আমার 11টার থেকে খামারের যাত্রাটা শুরু।
বাংলাদেশে কিন্তু এখন ব্রাহ্মাটা ক্রসের হয়ে থাকে, কিন্তু আপনারটা কি সম্পূর্ণ অরিজিনাল?
আসলে আমি এটা শিওর জানি না ক্রস কোনটা অরিজিনাল কোনটা, এটা জানি না। আমি আমার নিজস্ব ফার্ম থেকে নিয়ে আসছি। তো আমি দেখলাম যে না, ওই সৌদি আরবের যে কোয়ালিটি দেখছিলাম সেম সেম কোয়ালিটিটা আমি পাইছি। আমি ক্রস কোনটা কোনটা ইয়ে আমি এটা জানি না।
আচ্ছা আচ্ছা, পায়ে মোজা আসে কি এবং দেখতে অনেক চমৎকার, অনেক সুন্দর, জুটিটা অনেক বড় হয়।
হ্যাঁ তাই। আর এটা অনেক শান্ত স্বভাবের মুরগি, ওজনও অনেক বেশি আসে, এরপরে খাদ্য খরচও অনেক কম।
আচ্ছা, আপনার অ্যাডাল্টগুলোর বয়স কেমন এখন?
আমার অ্যাডাল আমি এখন 7 মাস, আনুমানিক 7 মাসই। হ্যাঁ, 7 মাসই এগুলোর বয়স হইব।
আচ্ছা, ডিমে আসছে কতদিনে?
আমার আসছে 4 মাস 22 দিনের দিন আমার ডিমগুলো আসছিল।
4 মাস 22 দিনে।
জি জি।
আচ্ছা, ডিমের প্রোডাকশনটা কেমন আপনার, কতদিন থাকে আর কি বিষয়টা?
ডিমের প্রোডাকশন আসলে এগুলা ওই যে ফেন্সি জাতীয় মুরগি তো, এগুলার ডিমের প্রোডাকশনটা সাধারণত একটু কম হয়, শুধু ডিমের প্রোডাকশনটাই কম হয়। বাকি আলহামদুলিল্লাহ সবগুলাই ঠিক আছে, আপনার ওজনেও ঠিক আছে। এরপরে মাংসগুলো অনেক সুস্বাদু, আমি খাই দেখছিলাম অনেক সুস্বাদু মাংসগুলা, আর অনেক নিরিবিলি মুরগিগুলা।
আচ্ছা, খাবার দাবার কি দিচ্ছেন?
খাবার দাবার দিচ্ছি আমাদের দেশি খাবারগুলাই, আর লেয়ার লেয়ার তার সাথে দিতেছি। মাঝে মাঝে আমি কিছু ঘাস খাওয়াই শখ করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেশি খাবারগুলাই খায়।
বাচ্চাকে কী ধরনের ভ্যাকসিনগুলো দিতে হবে, বড়গুলোর কী ভ্যাকসিন দিতে হবে?
আসলে ভ্যাকসিনগুলো আমি উপজেলার সাথে কথা বলছি, ওনারা আমারে ভ্যাকসিনগুলো দিছে, 3টা ভ্যাকসিনই দিছিল, আমি 3টা ভ্যাকসিনই কোর্স করাইছি এগুলা আর কি।
আচ্ছা, কিছু কবুতর দেখতে পাচ্ছি, কবুতর কতগুলো আছে?
আসলে কবুতর এগুলো শখ করে ফালা, এগুলা আপনার এখানে আছে 10 জোড়া এখন বর্তমানে আছে আর কি আমার।
দেশি কবুতর?
জি জি, আমার দেশি কবুতর,
আচ্ছা, দেশি কবুতর কি হাট থেকে ক্রয় করা নাকি খামার থেকে আনা?
আমার নিজস্ব ফ্যামিলির থেকে এগুলো উৎপাদন করি। আমি আসার পরে এগুলো আস্তে আস্তে করি, এক জোড়ার থেকে এখন 10 জোড়া হয়েছে আর কি।
পারিবারিক?
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এক জোড়া থেকে 10 জোড়া হয়ে গেছে বাচ্চা দিয়ে দিয়ে। আচ্ছা, ফার্মি কেমন আছে?
আমার এখানে ফাউমি আছে 100 পিসের মতন ফাউমি আছে বাচ্চা। এই এখন এগুলার বয়স চলে 19 দিন।
আচ্ছা, কিছু বড় আছে কিছু?
হ্যাঁ, কিছু বড় আছে, এগুলা বাজার থেকে আমি কিনছিলাম, পরে কিনে এখানে আনি ভ্যাকসিন দিছিলাম। এগুলা আমি চাচ্ছি যে এখানে বৃহৎভাবে কিছু করার, ইনশাল্লাহ আপনার মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই, দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু আপনি সৌদি আরবে ছুটিতে আসছেন, তো আবার যাওয়ার চিন্তা ভাবনা কি নাই এখন?
আসলে আমি যাওয়ার চিন্তা ভাবনা আছে সৌদি আরব, ওখানে হয়তো যামো, কিন্তু থাকার ইচ্ছা নাই বা ওইখানে কাজ করারও ইচ্ছা নাই। বাংলাদেশে কিছু করার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যেহেতু কিছু ডিম নিয়ে আসেন সে বিধায় কিন্তু আপনি কিছু করতে পারতেছেন, যদি ডিমগুলো না আনতেন তাহলে হয়তো এভাবে করা সম্ভব হতো না।
না, আসলে আমার তো শখ ছিল, আমি কোনো না কোনোভাবে এটা সংগ্রহ করতাম। আমার যেহেতু এটা ইচ্ছা ছিল, আমি সংগ্রহ করতাম ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কি অবসর সময় এগুলোর সাথে কাটানো হয় না অন্য কোনো কাজ করা হয়?
হ্যাঁ, আমার অবসর সময় এটার সাথেই কাটাই, খুব ভালোই কাটতেছে আলহামদুলিল্লাহ। এটাই
কি ধরনের কাজগুলো করতে হয় খামারে প্রত্যেকদিন?
কাজ একেবারে কম। আমি সকালবেলা ঘুম থেকে উঠি ব্রাশ করতে করতে কাজটা হয়ে যায়। এরপরে দুপুরবেলা দেখা গেছে আসি, দুপুরবেলা আসি, তাও 20 মিনিট সময় দিই বাস। আর সন্ধ্যাবেলা কিছু সময় দিই, 20 মিনিট আধা ঘন্টা এরকম বাস। সময় বেশি যায় না, তবে 15-20 দিন পরে একদিন কিছু সময় একটু বেশি যায়।
পরিষ্কার করতে হয়।
হ্যাঁ, পরিষ্কার করতে।
আপনি তো ছাদে তৈরি করেছেন, কয়তলার উপর দাঁড়িয়ে আছি আমরা?
জি সরি।
দুতলা ছাদের উপরে?
হ্যাঁ হ্যাঁ, আমার দোতলা ছাদের উপর।
আচ্ছা, ছাদের উপরে একটি খামার ছোটোভাবে তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, ছোট করে তৈরি করছি। আমার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ বড় করে করার, 2000 মুরগির সেট করার আমার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ব্রাহ্মাটা নিয়ে কি ভাবছেন এখন?
ব্রাহামা নিয়ে ভাবছি আসলে এটা আপনার যারা শৌখিন হেরাও যদি এটা পালন করতে পারে আলহামদুলিল্লাহ। আর যদি কেউ যদি এটা নিয়ে যদি ব্যবসা করার চিন্তা ভাবনা থাকে এটা খুব ভালো। কারণ আমি সৌদি আরবে এটা নিয়ে ব্যবসা করছি, খুব ভালো একটা প্রফিট। বাংলাদেশেও দেখলাম যে এটার মোটামুটি চাহিদা ভালো।
হুম হুম।
হ্যাঁ, এটা দেখলাম যে না, এটা নিয়ে চিন্তা ভাবনা করা যায়, এটার ভবিষ্যৎ খুবই ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো লকডাউনে পড়ে গেছেন বিদায় এখন মুরগি, কবুতর এবং ফার্মি লালন পালন করছেন। যদি লকডাউন হয় তাহলে তো অবশ্যই আবার চলে যেতেন বিদেশে।
সেটা না, আমার এরকম চিন্তা ভাবনা ছিল যে হয়তো ওইখানে যাবো 15 দিন এক মাস, তার চেয়ে বেশি আমার থাকার ইচ্ছা ছিল না।
আচ্ছা,
এখানে মুরগি নিয়ে আমার মুরগি কবুতর ছাগল, এগুলা নিয়ে আমার চিন্তাভাবনা আছে কিছু করার।
আচ্ছা, এই কয়েকদিনের মধ্যে কী কী ধরনের সমস্যা পড়েছেন, রোগের যে বিষয়টা থাকে?
আসলে আমি রোগের কোনো সমস্যার মধ্যে পড়ি নাই, তবে কিছুদিন আগে ঠান্ডার গরম এটা লাগছিল, তো ওষুধ দিতেছি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোর দিকে আছে।
আচ্ছা, এখন কি মনে হচ্ছে যে বিদেশে না গিয়ে যদি খামার করেন তাহলে কতটুকু স্বাবলম্বী হওয়া সম্ভব? কারণ আপনারা যারা বিদেশ থাকেন তারা কিন্তু আসলে বেশি টাকা ইনকাম করে অভ্যাস হয়ে যায়, তখন কম টাকা ইনকাম করে আসলে চলা খুবই কষ্টকর।
দেখেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, সৌদি আরবে ছিলাম, ভালোই ছিলাম, আমার ব্যবসা ছিল, আমি ওইখানে লেক্সাস টয়োটা কোম্পানির কন্ট্যাক্ট ছিল আমার মধ্যে। তো আসলে টাকা কামাইছি, অনেক টাকাই কামাইছি, কিন্তু মজাটা নাই বিদেশের মধ্যে, আসলে মজাটা নাই। আমাদের দেশে যে মজাটা, বা ব্যবসা বাণিজ্য করি, যদি আপনি যদি ওইভাবে যদি ব্যবসা বাণিজ্য করতে পারেন, আমাদের দেশেই খুব ভালো আলহামদুলিল্লাহ আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরাও চাই যে আপনার এই খামার নিয়ে আপনারা দূর এগিয়ে যান, অনেক স্বপ্ন নিয়ে যেহেতু দেশে এসেছেন, ব্রাহামা মুরগি নিয়ে এসেছেন। অনেকে বলে থাকে যে মুরগি বিদেশ থেকে আনলে, বাচ্চা আনলে ফুটে না, তাদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন।
না, আসলে আমি তো এটা জানি না, আমি 12টা ডিম নিয়ে আসছি, এটার মধ্যে 11টা ডিমে আসছে, তো ওইভাবে সংরক্ষণ করে নিয়ে আসলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো ভবিষ্যৎ কি পরিকল্পনা চলছে এখন এইসব খামার নিয়ে?
আমি মনে করি যে বিশেষ করে ফাউমি আর ব্রাহামা এই দুইটা জাতের মুরগি নিয়ে যে কেউ যদি কোনো উদ্যোক্তা এটা নিয়ে যদি চিন্তা ভাবনা করে, আমি বলবো যে এখানে আপনারা আসেন, এখানে ভালো একটা সম্ভাবনা আছে। ফাউমি ডিম দেয় আপনার 17 মাস, 17 হইতে 18 মাস এই মুরগিগুলা ডিম দেয়।
একটা না দিলে।
আমার ছিল ফার্ম ছিল, আমি এগুলা জানতাম। আর ব্রাহামা এটা ডিম কম দেয়, কিন্তু এগুলার বাচ্চার দাম অনেক বেশি, কিন্তু মাংসের পরিমাণটা অনেক বেশি, মাংসটা অনেক সুস্বাদু। এগুলা নিয়ে চিন্তা ভাবনা করা যায়, যারা উদ্যোক্তা আছে এরা চিন্তা ভাবনা করে এগুলা বিনিয়োগ করলে ইনশাল্লাহ ভালো রিটার্ন পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরাও চাই আপনারা দূরে এগিয়ে যান, ভালো থাকবেন, কেমন? আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনারা, ধন্যবাদ দেশবাসী সবাইকে। ওকে, সালাম আলাইকুম।